আসসালামু আলাইকুম। আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজ আমরা পঞ্চম শ্রেণীর একটি বিখ্যাত কবিতা ফুটবল খেলোয়াড় কবিতাটি নিয়ে আলোচনা করব এবং আবৃত্তি করব। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গ পাবো। মূল ভিডিও যাওয়ার আগে দর্শক সর্বপ্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল আইকনটা আছে সেটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি যে ভিডিওগুলো তৈরি করে থাকি সবার আগে সেই ভিডিওগুলো আপনি পেয়ে যান। আশা করছি আপনি এতে লাভবান হবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূলত প্রবেশ করি। ফুটবল খেলোয়াড় জসিম উদ্দিন। আমাদের মেসে ইমদাদ হক ফুটবল খেলোয়াড়, হাতে পায়ে মুখে শত আঘাতের ক্ষতে খ্যাতি লেখা তার। সন্ধ্যাবেলায় দেখিবে তাহারে পুটিবাদি পায়ে হাতে, মালিশ মাখছে প্রতি গিটে গিটে কাত হয়ে বিছানাতে। মেসের চাকর হয় লবেজান সেক দিতে ভাঙা হাড়ে, সারা রাত শুধু ছটপট করে কেঁদে কেঁদে হাঁক ছাড়ে। আমরা তো ভাবি ছ মাসের তরে পঙ্গু সে হলো হায়, ফুটবল টিমে কবু বল লয়ে কবু দেখিতে পাবো না তাই। প্রভাত বেলায় খবর লইতে ছুটে যাই তার ঘরে, বিছানা তাহার শূন্য পড়িয়া ভাঙা খাটিয়ার পরে। টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলি, উপহার যেন করিতেছে মোরে ছিপি পরা দাঁত তুলি। সন্ধ্যাবেলায় খেলার মাঠেতে চেয়ে দেখি বিস্ময়ে, মোদের মেষের ইমদাদ হক আগে ছুটে বল লয়ে। বাম পায়ে বল ডিবলিং করে, ডান পায়ে মারে ঠেলা, ভাঙা কয়েকখানা হাতে পায়ে তার বজ্র করেছে খেলা। চালাও চালাও আরো আগে যাও, বাতাসের আগে ধাও, মারো জোরে মারো, গোলের ভিতরে বলেরে ছুড়িয়া দাও। গোল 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 চারিদিকে হতে ওঠে মহাকলকল। জীবনের পণ মরণের পণ সব বাধা পায়ে দল। গোল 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 মোদের মেসের ইমদাদ হক কাজী, ভাঙা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়া আনিল আজি। দর্শক দল ফিরিয়া চলেছে মহা কলবর করে, ইমদাদ হক খোঁড়াতে খোঁড়াতে আসে যে মেসের ঘরে। মেসের চাকর হয়রান হয় পায়েতে মালিশ মাখি, বেঘুম রাত্র কাটে কেটে যায় তার চিৎকার করি ডাকি ডাকি। সকালে সকলে দৈনিক খুলি মহা কলবরে পড়ে, ইমদাদ হক কাল যে খেলেছে কবি তা নজরে পড়ে। সুপ্রিয় শিক্ষার্থী, খুবই সুন্দর একটি কবিতা। কবিতাটি আমি আবার পড়ছি, আপনারা সবাই আঙ্গুল মিলিয়ে নিতে পারেন অথবা ঠোঁট মিলিয়ে নিতে পারেন।
ফুটবল খেলোয়াড় লিখছেন কবি জসিম উদ্দিন। আমাদের মেসে ইমদাদ হক ফুটবল খেলোয়াড়, হাতে পায়ে মুখে শত আঘাতের ক্ষতে খ্যাতি লেখা তার। সন্ধ্যাবেলায় দেখিবে তাহারে পটিবাদী পায়ে হাতে, মালিশ মাখিছে প্রতি গিটে গিটে কাত হয়ে বিছানাতে। মেসের চাকর হয় লবে যান সেক দিতে ভাঙা হাড়ে, সারা রাত শুধু ছটপট করে কাঁদে কেঁদে কেঁদে হাঁক ছাড়ে। আমরা তো ভাবি ছমাসের তরে পঙ্গু সে হলো হায়, ফুটবল টিমে বল লয়ে কবু দেখিতে পাব না তাই। প্রভাত বেলায় খবর লইতে ছুটে যাই তার ঘরে, বিছানা তাহার শূন্য পড়িয়া ভাঙা খাটিয়ার পরে। টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলি, উপহার যেন করিতেছে মোরে সিপি পরা দাঁত তুলি। সন্ধ্যাবেলায় খেলার মাঠেতে চেয়ে দেখি সমস্ময়ে, মোদের মেষের ইমদাদ হক আগে ছুটে বল লয়ে। বাম পায়ে বল ডিবলিম করে, ডান পায়ে মারে ঠেলা, ভাঙা কয়েকখানা হাতে পায়ে তার বজ্র করেছে খেলা। চালাও চালাও আরো আগে যাও, বাতাসের আগে ধাও, মারো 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 জোরে মারো, গোলের ভিতরে বলেরে ছড়িয়া দাও, গোল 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 চারদিক হতে উঠে কোলাহল কল। জীবনের পণ মরণের পণ সব বাধা পায়ে দল, গোল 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 মোদের মেষের ইমদাদ হক কাজী, ভাঙা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়া আনিল আজি। দর্শক দল ফিরিয়া চলেছে মহা কলবর করে, ইমদাদ হক খোঁড়াতে খোঁড়াতে আসে যে মেষের ঘরে। মেষের চাকর হয়রান হয় পায়েতে মালিশ মাখি, গিগুম রাত্র কেড়ে যায় তার চিৎকার করি ডাকি। সকালে সকলে দৈনিক খুলি মহা কলবর পড়ে, ইমদাদ হক কালজা খেলেছে কমিতা নজরে পড়ে। খুবই সুন্দর একটি কবিতা, আশা করছি আপনারা মুখস্থ করবেন। বিশেষ করে পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য অবশ্যই 8 লাইন মুখস্থ করতে হবে এবং কবি এবং কবিতার নাম জানতে হবে। দেখেন কবিতার মূল ভাব, এমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়, খেলা জেতাই তার জীবনের একমাত্র লক্ষ্য। নিজের অবস্থা যেমনই হোক না কেন খেলা পাগল সে খেলবেই। খেলতে গিয়ে ইমদাদ হক শত আঘাত পায়, তবুও সেসব কষ্টকে পরোয়া না করে সে খেলে, আর তার জন্য খেলা জয় আসে, তার জন্যই সকল দর্শক আনন্দ পায়। তাই কবিতার চলে একটি আদর্শকে তুলে ধরা হয়েছে, তা হলো মানুষ যদি মন প্রাণ দিয়ে কিছু করে তবে সে বড় কিছু করতে পারে। ক্ষত মানে আঘাত, পটি মানে এক ধরনের ব্যান্ডেজ, মালিশ মানে এক ধরনের বেদনানাশক কিছু। ড্রিবলিং ফুটবল খেলার একটি কৌশল। বর্জ্য মানে বজ্রপাত, মহাকলব মানে অনেক কোলাহল শব্দ, মহাকলবর এটা অনেকগুলো লোকের একসাথে শব্দ করলে যা তৈরি হয় সেটা হচ্ছে মহাকলবর। তারপর দেখেন ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করি। এমদাদ হকের শরীরে অনেক আঘাতের ড্যাশ রয়েছে, অনেক আঘাতের ক্ষত রয়েছে। সন্ধ্যাবেলায় পায়ে হাতে ড্যাশ বাঁধে সে, পটি। খেলা জিতে দর্শকরা ড্যাশ করে ফিরে যাচ্ছে, মহা কল বর করে, কল রব করে। টেবিলের ওপর ড্যাশ সেগুলো রাখা হয়েছে, মালিশের। ড্যাশ পড়া শব্দে, যে বজ্র পড়া শব্দে সেটির ঘুম ভেঙে গেল। শুধু দর্শক, তারপর দেখেন কিছু প্রশ্ন হয়েছে যে সকালবেলা ফুটবল খেলোয়াড় এমদাদ হকের বিছানা শূন্য পড়েছিল কেন? কারণ সকালবেলা ইমদাদ হক আবার খেলার প্র্যাকটিস করার জন্য অর্থাৎ অনুসরণ করার জন্য মাঠে চলে গিয়েছিল, যার কারণে ফুটবল খেলোয়াড় ইমদাদ হকের বিছানা শূন্য পড়েছিল। টেবিলের উপরে ছোট বড় মালিশের শিশি কবিকে উপহাস করছে কেন? মালিশের শিশিগুলো দেখে মনে হচ্ছিল যে কবি মনে করেছিল যে ইমদাদ হক হয়তো 6 মাসের তরে আর ফুটবল খেলতে যেতে পারবে না, সে বিছানা থেকে উঠতে পারবে না। কিন্তু সকালে গিয়ে দেখে যে শিশিগুলো শুধু পড়ে আছে, তার সিপিগুলো খোলা, কিন্তু ইমদাদ হক নাই। এজন্য এই মালিশের শিশিগুলো কবিকে উপহাস করছিল। ইমদাদ হকের খেলা নিয়ে দৈনিক পত্রিকায় কী লেখা হয়েছিল? যে তিনি যে খেলেছেন এরকম খেলা খুব কমই দেখা যায়, তিনি খুব ভালো খেলে এবং তার জন্য খেলা জয় আসে, এরকম কিছু কবিতায় লেখা হয়েছিল। শুভ দর্শক, তারপরে দেখেন কিছু আরও প্রশ্ন রয়েছে যে পরের লাইনটুকু পড়ে মিলিয়ে পড়তে হবে। আশা করছি আপনারা পড়বেন। একটি ফর্ম রয়েছে এখানে, শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম লিখবেন, তারপরে শ্রেণী কোন শ্রেণী, শিক্ষার্থীর পিতার নাম, শিক্ষার্থীর মাতার নাম, ঠিকানা লিখে আপনাকে এই ফর্মটি পূরণ করে যে কোনো খেলা অংশগ্রহণ করতে পারবেন। এটা আপনাদের পরীক্ষায় আসে, যার কারণে এটা ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। আরেকটা প্রশ্ন এখানে দেখেন, ফুটবল খেলা দেখতে যাওয়ার জন্য সাময়িক ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত বা আবেদনপত্র লিখি। আমরা এইটি নিয়ে অন্য একদিন আলোচনা করব। আজ যেহেতু ভিডিওটি বড় হচ্ছে এখানে শেষ করতে হচ্ছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু বলার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সবাই ভালো থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।